নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য। আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে অবশ্যই নির্দিষ্ট একটি বিষয় নিয়ে কথা বলতে, নিজের মত প্রকাশ করতে এবং অবশ্যই আপনাদের সঙ্গে সেটা নিয়ে কথা বলতে। যদিও এখনও এটা একতরফাই আছে, আমি কেবল বলেই যাই নিজের কথা। আশা করি আগামী দিনে এটা দুতরফাও হবে কখনো। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে এসেছি সেই বিষয়টা হচ্ছে আমাদের আঠেরোতম লোকসভা নির্বাচন। দুটি ফেজের ভোট হয়ে গিয়েছে, প্রথম দফা এবং দ্বিতীয় দফা। দেখুন, ভোট নিয়ে কথা বলতে, ভোটের রাজনৈতিক দলগুলোকে নিয়ে কথা বলতে বা ভোট এবারের ভোটে কী হবে, তার পরবর্তী পরিস্থিতি কী, এসব নিয়ে আমি কথা বলতে চাইছি না। আমার কতগুলি সিম্পল জিনিস মনে হয়েছে যেটা আমার মনে হলো আপনাদের সঙ্গে আমি স্বাচ্ছন্দ্যে শেয়ার করতে পারি। এ কিছু একটা সার্চ করতে গিয়ে আমি দেখছিলাম যে এবারের ভোট হচ্ছে আঠেরোতম, মানে সে প্রাপ্তবয়স্ক হচ্ছে লোকসভা নির্বাচন। জোকস অ্যাপার্ট, যাই হোক, তো যেহেতু এটা একটা আঠেরোতম লোকসভা নির্বাচন, এক হতেই পারে যে এবারের নির্বাচনে আমাদের অনেক কিছু আমাদের আশার থাকতে পারে। এবার বিজ্ঞাপন দেখছিলাম টিভিতে, কনস্ট্যান্ট বলা হচ্ছে যে নিজের ভোট নিজে দিন, নিজে দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দেওয়া আপনার অধিকার, নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার। অবশ্যই ভোট দেওয়া আমাদের নাগরিক অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার। তবে ভোট নিয়ে কতগুলো জিনিস এসে মনে হচ্ছে এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে ভোটটা না কেমন একটা হয়ে যাচ্ছে একটা মজা যেন, মানে যারা দিচ্ছে এবং যারা নিচ্ছে দু দুজনেই মনে করছে যে এই ভোটটা আসলে এমন কিছু গুরুত্বপূর্ণ নয়। এই যে আমরা বলছি না সাংবিধানিক অধিকার, এবং এই ভোটটা আপনি অবশ্যই আপনার ভোট আপনি দিতে যাবেন, দেবেন, আপনি ভোট দিতে যাবেন, এইটা না, এইটা বারবার এখন বলতে হচ্ছে। তার কারণ মানুষ ভোট দিতে আর যাচ্ছে না, বা যাওয়ার তার ইচ্ছে হচ্ছে না, বা হলেও সে নিমরাজি করে যাচ্ছে। তার কারণ এই ভোট দেওয়ার যে অর্থ সেটা যেন আমরা হারিয়ে ফেলেছি, বা এই ভোট দেওয়ার যে ফলাফল সেটা আমরা কোনোদিনই হাতে পাচ্ছি না। এবার আমি ভোট দেবো কেন? সেটা আমার নাগরিক অধিকার, আমাদের দেশে গণতন্ত্র আছে বলে আমি এই মুহূর্তে দাবি করছি, বা সেটা আমার সাংবিধানিক অধিকারে দেওয়া রয়েছে। ফলত ভোট দেওয়া মানে আমি আমি নির্বাচন করছি যে আমার কথা কে তুলে ধরবে, বা আমার ন্যূনতম দাবি দেওয়া যে মেনে নেবে, বা ন্যূনতম দাবি দেওয়া যে আমার সঙ্গে ভাগ করে নেবে, এমন কোনো মানুষকে আমি ভোট দিচ্ছি এবং এমন কোনো দলকে আমি ভোট দিচ্ছি। আমি ভোট দেবো কেন? মানে আমি ভোট দিতে যাব কেন? আমাদের দেশে ভোট হয় দল, মত এবং অবশ্যই ব্যক্তিকে সামনে রেখে। এবার এই ভোটটা না যখন আমরা দিই, আমার সামহাও মনে হয় এই ভোটের বিষয়টা অনেকটা হয়ে যায় ব্যাক ব্যাক বেঞ্চার্সদের মতন। মানে আমরা যারা ধরুন ব্যাক বেঞ্চার্স, তারা সারাটা বছর পড়াশোনা করি না, কোনো দিনই করিনি। সারা বছর গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেরিয়েছি, দিদিমণি কী বলছে, পরীক্ষার ইন্টারনাল রেজাল্টগুলো কী বলছে, কিচ্ছু গুরুত্ব দিইনি। মাস্টারমশাই কী পড়াচ্ছে, বাবা মা কী বলছে, তারা কী চাইছে, কিচ্ছু আমরা গুরুত্ব দিইনি। কিন্তু যখন পরীক্ষা আস এসেছে তখন আমি তো অন্তত চেয়েছি যে আমি যেন যেন তেন প্রকারেণ পাশ করে যাই, যেভাবেই হোক পাশ করে যাই। না, অবশ্যই অসৎ উপায়ে পাশ করার কোনোদিন আমি ধার ধারিনি, অসৎ উপায়ে পাশ করার না, সে যেভাবেই হোক সারা রাত ধরে ওই সারা বছরের বইটা সারা রাত ধরে পড়ে শেষ করে পরের দিন পরীক্ষা দেওয়াই হোক বা রাত জেগে পড়াই হোক, সেই পরীক্ষার ওই কটা দিন আমি চেয়েছি, আমি আমার কথাই বলবো, আমি ব্যাক বেঞ্চার্স ছিলাম, যে আমি চেয়েছি যে আমি যেন যেন তেন প্রকারেণ বেরিয়ে যেতে পারি, একই ক্লাসে আমি কিছুতেই থাকবো না। এবার এই সময় আমাকে স্কুল কী দিয়েছে, আমাকে স্কুল পড়িয়েছে, আমার বন্ধুরা আমাকে সঙ্গে ঘুরেছি, বেরিয়েছি, আড্ডা মেরেছি, আমার স্কুল, আমার দিদিমণিরা চেষ্টা করেছে যাতে আমি একটা ঠিকঠাক জায়গা মতো পৌঁছতে পারি, ঠিকঠাক জ্ঞান অর্জন করতে পারি। এগুলো আমি কিছুই করিনি, কিন্তু আমি চেয়েছি যে আমি যেন পাশ করে যাই। সামহাও আমার মনে হয় এই যে যারা, যে রাজনৈতিক দলগুলি, এবং সবকটি রাজনৈতিক দলের কথাই বলবো, এবং সারা পৃথিবী, সারা ভারতবর্ষের কথাই বলবো এই মুহূর্তে, তার কারণ হচ্ছে যে ভারতবর্ষের যে ভোটিং প্রসেস বা যে রাজনৈতিক দল বা নেতাদের বা প্রার্থীদের যে ভূমিকা, সেটা যেটুকু আমি দেখেছি সেটাই তুলে ধরবো, যে সেখানে ওইটাই থাকছে যে আপনি তাদেরকে এই সময় দেখতে পাওয়া যাবে, ভোটের সময় তারা আসবে, তারা দরজায় দাঁড়াবে, তারা দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করবে, তারা দরজায় দাঁড়িয়ে আপনার সঙ্গে কথাবার্তা আদান প্রদান করবে, আপনি ভোট দিন জানতে চাইবে, অবশ্যই বলবেন আপনার ভোটটা যেন দিয়ে আসবেন আমাকে গিয়ে। কিন্তু কেন দেবো ভোট কাউকে আমি? কাউকে তো আমরা পাই না, সারা বছর ধরে কোনো দলকে আমরা পাই না পাশে, কোনো প্রার্থীকে আমরা পাই না পাশে, যারা আগে নির্বাচনে দাঁড়িয়েছে তাদেরকেও আমরা পাশে পাই না। পার্টি অফিসগুলো খোলা থাকে, সেখানে মানুষের আনাগোনা খুবই কম। মানুষ নিশ্চয়ই আনাগোনা করে, তার কারণ মানুষের নানা রকম স্বার্থ আছে, সেই স্বার্থ অবশ্যই তার নিজের ব্যক্তিগত, সেই ব্যক্তিগত চাহিদা তার থাকতেই পারে। সে তার একটি ভোট যে খুব ইম্পর্ট্যান্ট সেটা বোঝা যায় কখন রাজনৈতিক দলগুলির কাছে যখন এই নির্বাচন ফিরে আসে, পাঁচ বছর ছ বছর অন্তর যখন লোকসভা বিধানসভা নির্বাচন হয় তখন ফিরে আসে। কিন্তু সারা বছর ধরে আমাদের ঝুলিতে যা থাকে সেটা হচ্ছে শূন্য। আমার কথা হচ্ছে যে এই জন্যেই কি আমরা ভোট দিতে যেতে ইচ্ছুক হচ্ছি না, আর যে ভোটটা দিয়ে কী হবে, আমার ভোট আমি দিয়ে কি করব।
তার কারণ আমার কোনো আশা আকাঙ্ক্ষা বা আমাদের সমাজের কোনো আশা আকাঙ্ক্ষা বা আমার প্রতিবেশীর কোনো আশা আকাঙ্ক্ষা বা আমার বন্ধুবান্ধবের কোনো আশা আকাঙ্ক্ষা, ন্যূনতম স্বাভাবিকভাবে জীবন ধারণ করা ক্ষেত্রে আমরা আমাদের নিজেদেরকে লড়াই করতে হয় প্রতিদিন, আমাদের নিজেদেরকে নিজেদের সাথে লড়াই করতে হয়। সেই লড়াইতে আমরা বারবার মানে সম্মুখীন হই আরও বেশি লড়াইয়ের। তাহলে এই যে দলকে আমরা নির্বাচন করছি, এই যে ব্যক্তিকে আমরা নির্বাচন করছি, নির্বাচন করার পেছনে আমাদের তো কী কারণ আছে? আপনার কি কারণ আছে? আমার কি কারণ আছে? আমাদের সকলের নির্দিষ্ট নিশ্চয়ই কিছু কারণ আছে। তা বাদে কিছু কারণ আছে ব্যক্তিগত, যে আমরা যেন ভালো করে স্কুল শিক্ষা পাই, আমরা যেন কলেজে পড়াশোনা করতে পাই, আমরা যেন হায়ার স্টাডিজ করতে পারি, আমরা যেন তার পরে গিয়ে চাকরি পেতে পারি, একটা ন্যূনতম চাকরি পেতে পারি, যে চাকরিতে আমরা অন্তত খেয়ে পরে বা স্বাভাবিক বেঁচে থাকতে পারি। আমাদের স্বাস্থ্যের ব্যাপারটা আমাদের কাছে খেয়াল রাখতে হবে। কিন্তু এখন আমাদের সমস্ত কিনতে হয় চড়া দামে, অর্থ দিয়ে কিনতে হয়। সেই অর্থ আমাদের পকেটে নেই, কারণ আমরা সেই অর্থ উপার্জন করার মতন ক্ষমতায় থাকছি না। যা কিছু ভালো তা চড়া দামে বিকোচ্ছে আজকে। সেই ভালো জিনিস কোনো রাজনৈতিক দল, কোনো প্রার্থী, কোনো নেতা, দলমত নির্বিশেষে কেউ আমাদের কাছে এনে দিতে পারছে না। যেটা এনে দিচ্ছে সেটা, যেটুকু আমাদের কাছে এসে পৌঁছচ্ছে সেটা দিয়ে আমরা কাজ চালাচ্ছি। কিন্তু সেই সেটা সেটা যে আমরা চাইছি কি না আদৌ, তা আমাদের দরকার কি না, আমাদের আসল প্রয়োজনটা কি কেউ কখনো জানতে আসে না। যে কি প্রয়োজন, কি চাই, কি চাই আপনাদের, কি প্রয়োজন, কি দিতে হবে বা একটা সমাজে কি দরকার, সেই বিষয়ে আমরা কেউই ওয়াকিবহাল নই। আমরা নিজেরা ওয়াকিবহাল নই, জনগণও ওয়াকিবহাল নয় এবং রাজনৈতিক দলগুলো ওয়াকিবহাল নয়। তারা নিজেদের মধ্যে লড়াই করতে ব্যস্ত, নিজেদের মধ্যে তারা আন্ডারস্ট্যান্ডিংয়ে ব্যস্ত, তাদের জনগণ নিয়ে বিন্দুমাত্র হেলদোল নেই। সেই কারণে আমরা হারাচ্ছি এই ভোট দেওয়ার অধিকার। সেই আমার এটা অধিকার তখনই আমি বুঝবো যখন সেই একটি ভোট আমাকে লড়াই করার পথ দেখে দেবে, বেছে দেবে, লড়াই করার পথ বেছে দেবে। সে আমাকে বলে দেবে যে এই পথ লড়াইয়ের, এই পথ লড়াই করতে আমরা আপনার পাশে রয়েছি। নানা রকম দল তাদের নানা রকম মত নির্বাচন রাখে এবং সেই মত তারা আমাদের উপর চাপিয়ে দেয় এবং তারপর এক্সপেক্ট করে আমরা একটি নির্দিষ্ট দিনে গিয়ে ভোট দিয়ে আসবো। এবং অবশ্যই আমাদের নিজস্ব পছন্দের, এখন আমাদের কাছে ভোটটা একটা হয়ে গেছে একটা উৎসবের মতন, কারণ আমরা জানি আমরা যাকে ভোট দেব, যাকে ক্ষমতায় আনবো, সে তারপরে পাঁচ বছর বা ছ বছর আমাদের দিকে ফিরেও তাকাবে না, ফিরেও তাকাবে না। তাকাবে হয়তো কিছু সংখ্যক মানুষের, যারা সেই দল করবে, যারা সেই মতে বিশ্বাস করবে। কিন্তু একটা সরকার যখন গঠন করছে কোনো দল, তার মানে সে সব থেকে বেশি দায়বদ্ধ হচ্ছে জনগণের কাছে। জনগণ কি চাইছে কেউ জানতে চায় না। জনগণকে যা দেব সে সেটাতেই সন্তুষ্ট থাকবে, এটা ভেবে নেওয়াটা খুব সহজ, কিন্তু এটা মূর্খামিও বটে। আপনি আমাকে আজকে পঁচিশ টাকা দিচ্ছেন, আমার পঞ্চাশ টাকার উপার্জন নেই, আমি পঁচিশ টাকা হাত পেতে নিয়ে নেব, কিন্তু আমি অলওয়েজ চাইবো আমার পঞ্চাশ টাকাটাকে আমি কীভাবে একশো টাকায় নিয়ে যাব বা পঁচিশ টাকাটাকে কীভাবে পঞ্চাশ টাকায় নিয়ে নেব। তার জন্য আপনি যদি আমাকে সাহায্য না করেন তাহলে একটা ভোট আপনার কাছে গুরুত্বপূর্ণ আছে, আমি আপনাকে দয়া করে দিয়ে দেবো, কিন্তু আমার কাছে সেই ভোটের কোনো গুরুত্ব নেই। কারণ জানি আজকে বিধানসভা হোক, আজকে সংসদ ভবন হোক, আপনারা যাবেন, সেখানে গিয়ে বসবেন, সেখানে আপনারা সেলিব্রেট করবেন, আপনারা এক একজন সেলিব্রিটিতে পরিণত হবেন, তারপরে আপনাদের দেখার জন্য লোকে দৌড়বেও এবং সেই লোক আপনাদের দেখে কাঁদবেও হাপুস নয়নে, মনে করবে এমন কেউ আমাদের কাছে এসেছে, আমাদের পাশে এসেছে, আমাদের সামনে এসে দাঁড়াচ্ছে, যেটা আমাদের প্রাপ্য নয়। কিন্তু যখন আপনাকে দেখে কোনো মানুষ কাঁদছে, যখন দৌড়ে যাচ্ছে দেখতে বা গিয়ে আপনার সঙ্গে হাসি মুখে দাঁড়াচ্ছে, হত অত্যন্ত দারিদ্র তার মধ্যে, অত্যন্ত কষ্টের মধ্যেও, তখন বুঝতে হবে না ওই একটা ভোটের ভোট আপনার কাছে সত্যি খুব গুরুত্বপূর্ণ এবং ওই মানুষটার কাছেও। এরমভাবে কি আমরা ভাবি? ভোট আসলে দেখবেন মিছিল, মিটিং, প্যামফ্লেট, লিফলেট, সারাক্ষণ ধরে সবাই খুব ব্যস্ত, আর গোটা পাঁচ বছর ধরে, ছ বছর ধরে আপনি কাউকেই খুঁজে পাবেন না। সেই কারণে আমাদের কাছে ভোটের গুরুত্ব থাকছে না, কিন্তু ভোট দেওয়াটা জরুরি। ভোট দেওয়াটা আমাদের নাগরিক অধিকারদের অধিকারের মধ্যে পড়ে। সেই সাংবিধানিক অধিকারটাও যদি আমরা এই সময় খুইয়ে ফেলি, হারিয়ে ফেলি বা মনে করি যে আমরা ভোট দিতে যাব না, দিয়ে কি হবে, তার জন্য কিন্তু অবশ্যই রাজনৈতিক দলগুলি দায়ী, তার জন্য অবশ্যই প্রার্থীরা দায়ী, তার জন্য অবশ্যই যারা অলরেডি সংসদে বা বিধানসভায় বসে বুলি কপচাচ্ছেন, বুলি আওড়াচ্ছেন, তারা দায়ী, তারা দায়ী। তার কারণ আপনাদের প্রত্যেকের হাতে গণতন্ত্র ভুলুণ্ঠিত। গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্র কি? এই গণতন্ত্র মানে শুধু যদি ভোট দেওয়া হয় এবং ভোটটা নেওয়ার পরে সেই জনগণকেই আপনি বলছেন পরে আসুন, দাদা ঘুমোচ্ছে, দিদি ঘুমোচ্ছে, বা হবে না, বা পারবো না, হসপিটালের একটা বেড পেতে সই চাই, সাধারণ মানুষ সেখানে গিয়ে ভর্তি হতে পারে না, তাই জন্য বেসরকারি জায়গায় যায়। সমস্ত সব জায়গায় বেসরকারি, সমস্ত ক্ষেত্রে স্কুল থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত জায়গাগুলো, চাকরি, সব বেসরকারি, সব বেসরকারি হয়ে গেছে, সমস্ত বেসরকারি। তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে? আঠেরোতম লোকসভা নির্বাচন ঘটছে, এই মুহূর্তে সাধারণ মানুষ কোথায় দাঁড়িয়েছে? আমরা একে জনগণ একে অপরের সাথে লড়ে মরছে, কিন্তু লড়া উচিত এক এখন এই মুহূর্তে পলিটিক্যাল পার্টির সঙ্গে। যে পলিটিক্যাল পার্টিগুলো এই মুহূর্তে দরজায় এসে দাঁড়াচ্ছে, তারা বলছে ভোট দিন, তারা শোনার মতন অবস্থাতেও নেই যে আপনারা কীরকম আছেন, কি চাই আপনাদের, কি ভাবছেন, কি বলছেন, নেই। তারা সারা বছর বক্তৃতা করে যায়, সারা পাঁচ বছর ধরে তাদের খুঁজে পাওয়া যায় না, election এর সময়ও তাদেরই বক্তৃতা করতে দেখা যায়। জনগণ তাদের কাছে বারে বারে দৌড়ে যায়, দলমত নির্বিশেষে জনগণ দৌড়ে যায়। এই জনগণ কিন্তু কোনো রঙের মধ্যে পড়ে না। এই জনগণ জানে জনগণ বোঝে এবং এই জনগণ সেটাই করে যেটা এই মুহূর্তে তার মনে হচ্ছে তার বেঁচে থাকার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং সারা বছর ধরে আপনারা থাকবেন না, পাঁচ বছর ধরে দল দলমত নির্বিশেষে থাকবেন না। তারপরে যখন আপনাদের নির্বাচন করা হবে তখন আপনারা অবশ্যই আপনাদের পার্টির কথা শুনে কাজ করবেন। দল যা বলছে আমি তাই করব। তাহলে দলের ভোটেই আপনি জিতেছেন ভাবুন, তাহলে আপনি আপনার দলের ভোট সংগ্রহ করুন, জনগণের ভোট সংগ্রহ করবেন। যদি গণতন্ত্রই বলেন তাহলে আপনি যখন সংসদে যাবেন, বিধানসভায় যাবেন, গিয়ে যখন আপনি বলবেন যে আপনার দল যা মনে করছে আপনি তাই করছেন, তাই করবেন, তাহলে প্লিজ এই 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 বিধানসভা নির্বাচন এইভাবে করার তো দরকার নেই, লোকসভা নির্বাচনও তো করার দরকার নেই। তাহলে দল আপনাকে নির্বাচন করুক, আমি আপনি আমাদের ওপর শাসন চালান, হুকুম চালান, যেমনটা চলছে। তা শাসন হুকুম যখন চলছে তাহলে এই গণতন্ত্রের যে মানে কি বলবো নাচন চলছে, এই যে সাত দফায় যে ভোট চলছে, সেসব করার দরকার নেই। দরকার নেই শুধু জনগণকে বলার যে আপনার ভোট আপনার ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ, আপনার নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার। কোন সাংবিধানিক অধিকার আপনারা জনগণের জন্য পালন করেন বলুন তো? কোন সাংবিধানিক অধিকার, কোন মৌলিক অধিকার জনগণ ব্যবহার করতে পারে বলুন তো? সংবিধান, যে সংবিধান আমাদের এত একটা হৃষ্টপুষ্ট সুন্দর সংবিধান, সেই সংবিধান সম্পর্কে আমরা কেউই ওয়াকিবহাল নই। উল্টে এখন শুনছি নাকি সংবিধান পাল্টে দেওয়ার কাজও চলছে, শুরু হবে বা হচ্ছে। আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, আমি এইটুকুনি বুঝতে পারছি না যে এবছর আমি লোকসভা নির্বাচনের ভোটটা কেন দিতে যাব। কেউ আমাকে তো বলুক আপনি এই কারণে দিতে যাবেন, কেউ তো বলুক যে আপনি এই কারণে দিতে যাবেন, আপনি এই কারণে দিতে যাবেন না, আপনি অমুককেই ভোট দেবেন, আমাকে দেবেন না, কি কারণে দেবো, কেন ভোট দেবো, সমস্ত গুলিয়ে যাচ্ছে। এতগুলো বছর ধরে ভোট দেওয়াটা, ভোটের গুরুত্ব হারাচ্ছে এই কারণে যে রাজনৈতিক দলগুলো ভোটটিকে ব্যবহার করছে দলের স্বার্থে বা ব্যক্তিগত স্বার্থে, সেই কারণে সাধারণ মানুষ ভোট দেওয়ার গুরুত্ব হারাচ্ছে। আজকে একটা ভোট যে খুব ইম্পর্টেন্ট সেটা তখনই বোঝে রাজনৈতিক দলগুলো যখন ভোট আসে, কিন্তু এই একটা ভোট আমাদের কাছে আর গুরুত্বপূর্ণ নয়। তার কারণ আর কাউকে খুঁজে পাওয়া যায় না, আমাদের বিপদে আপদে কাউকে আর পাশে পাওয়া যায় না, কাউকে আর পাশে পাওয়া যায় না। কিছু অর্থের বিনিময়ে কিছু দল কিছু সুযোগ সুবিধা এনে দিচ্ছে, আমরা তাই নিয়েই খুশি আছি। কারণ আমরা জানি এই রাজনৈতিক দলগুলো থেকে আমরা আর কিচ্ছু পাবো না, এই প্রার্থীগুলোর কাছ থেকে আমরা কিছু পাবো না, তাদেরও হাত পা বন্ধ। তারা কিছুদিন বাদে বলবে যে আমার দল যা বলবে আমি তাই করব, আমাদের দলে একজনই নেত্রী, বা আমার দল যা বলবে আমি তাই করব, বা আমাদের দলের কাঠামো প্যাটার্ন অনুযায়ী চলতে হবে। সেখানে মানুষ মরুক, শিশু মরুক, সেখানে স্কুল বন্ধ হয়ে যাক, সেখানে মিড ডে মিলে খাবার না দিক, সব দল যা বলবে। তাহলে এই যে নির্বাচনে যারা দাঁড়াচ্ছেন তাদের কাছে আমার প্রশ্ন, তাহলে কেন দাঁড়াচ্ছেন? আপনি জানেন আপনি কাজ করতে পারবেন পরে জনগণের জন্য? আপনি জানেন যে আপনি আসলে একজন সেলিব্রিটি হয়ে গেছেন অলরেডি? আপনি জানেন এরপরে শুধুই আপনার সেলিব্রিটি পরিচয় আপনি বাঁচবেন?
তারপরেও জনগণ আপনাদের ভোট দেবে, কাছে ডেকে নেবে, পায়ে পড়ে যাবে, ফুল ছড়াবে। একটু তো লজ্জা থাকা উচিত রাজনৈতিক দলগুলোর, যে একটু তো মানুষের দিকে তাকান। তারপরেও আমফানের পরেও যখন লোকজন, আমি গিয়েছিলাম একটি দলের সাথে আমফানের ইয়ে দিতে, ওই ত্রাণ দিতে গিয়ে খুবই তখন বিপদগ্রস্ত হয়ে পড়েছিলাম, মানে বুঝতে পারছিলাম না কি হচ্ছে। কারণ তারা বলছে যে আসুন আমাদের ভাঙা ঘরে এসে চা খেয়ে যান। তখন খুব লজ্জা পেয়েছিলাম যে কাদের ত্রাণ দিতে আসছি আমি, আমি কেন আসছি, আমি তো কিছুই নয়, কেন আসছি? এরা তো অলরেডি লড়াই করে বাঁচছে, প্রতি বছর লড়াই করে বাঁচে, বাঁচছে এবং বাঁচতে জানে, তাদের কাউকে লাগবে না। ফলে তারা যখন বলে না আসুন এক কাপ চা খেয়ে যান না দিদি, এটা বুঝতে হবে। আপনি যাদের মনে করছেন যে আপনি যাদের মনে করছেন যে তারা কিছু জানে না বোঝে না, তারা আপনার চেয়ে অনেক বেশি জানে বোঝে। তাই জন্য আপনার সঙ্গে এই উৎসবে সামিল হয়, এই নির্বাচনী উৎসবে সামিল হয়, সামিল হয় তার কারণ তারা জানে ঠিক আছে আসুক করুক, দেখা যাক দেখা যাক। এবার আপনারা একটু দেখুন, আপনারা একটু ভাবুন যে ভোট দেয় জনগণ, ভোট দিয়ে দাঁড়াচ্ছে, দাঁড় করাচ্ছে আপনাকে। জনগণের কাছেও আপনাদের একটা দায়বদ্ধতা আছে, প্রতিটা দল, প্রতিটা প্রার্থীর, প্রতিটা রাজনৈতিক নেতৃত্বের একটা দায়বদ্ধতা আছে। সে দায়বদ্ধতার নানা রকম নজির আমরা পশ্চিমবঙ্গে পেয়েছি এই মুহূর্তে। তো সেসব নিয়ে আমি কথা বলার নেই, আপনারা সবাই জানেন। কিন্তু ভোট কেন দেবো সেটাই বুঝে উঠতে পারছি না। যদিও ভোট দেওয়া নাগরিকদের অধিকার, সাংবিধানিক অধিকার, যদিও কোনো সাংবিধানিক অধিকার আমাদের নেই, কোনো সাংবিধানিক অধিকার এক্ষুনি কেউ একজন বলবেন এই যে আপনি ইউটিউবে বসে বসে এই যে বাজে বকছেন, তার সাংবিধানিক অধিকার আপনাকে দেওয়া হয়েছে। ঠিকই বন্ধু, সেই সাংবিধানিক অধিকার আমাকে দেওয়া হয়েছে, আমার সেই সাংবিধানিক অধিকার আছে, আমার বাক স্বাধীনতা আছে বলে আমি কথা বলছি এবং আরও মনে করাচ্ছি যে আমার এই বাক স্বাধীনতা আছে এই প্রশ্ন করার যে ভোট কেন দেব। ঠিক সেই রকমভাবেই আমি এটাও চাইব যে আমি যাকে নির্বাচন করছি, আমি যাকে নির্বাচন করে সংসদ ভবনে পাঠাচ্ছি বা বিধানসভায় পাঠাচ্ছি, সে আমার হয়ে লড়ুক, আমার কথা পার্লামেন্টে তুলে দিক। এই আশা রাখছি আঠেরোতম লোকসভা নির্বাচনে। আশা করি বিধানসভা নির্বাচনের আগে আপনারা শুধরে যাবেন, আপনারা পাল্টে যাবেন। প্রতিদিন না হোক সপ্তাহে একদিন করে এসেও অন্তত প্রতিটা জায়গায় আপনাদের ওয়ার্ড আছে, পঞ্চায়েত আছে, মিউনিসিপ্যালিটি আছে, কত কিছু আছে, প্রতিটা লোকের সঙ্গে প্রতিটা মানুষ কথা বলার মতন অবস্থানে আছেন। তাহলে আপনারা কথা বলেন না। আপনারা ক্ষমতা পাওয়ার পরে মনে করেন আপনি একজন সেলিব্রিটি, আপনার হাতে ক্ষমতা আছে। আরে সেই ক্ষমতা দিয়েছে আপনাকে জনগণ। এক একজন জনগণের এক একটা ভোট জড়ো করে আপনাকে সেই ক্ষমতাটা দিয়েছে। ভুলে যাবেন না, আপনি কেউ নন, আপনারা কেউ নন, সবটাই জনগণ। এটা আপনারা বলেন তো বিশ্বাস করেন না, মাথায় ঢুকিয়ে নিন, বিশ্বাস করুন যে আপনারা কেউ নন। আপনি যে ভোটটার ক্ষমতা নিয়ে এসি গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছেন, যে রাস্তাটা আপনার জন্য বন্ধ করে দেওয়া হয়, লোকজনকে অসুস্থ হলেও যেতে দেওয়া হয় না, আপনি যখন পাস করেন এবার থেকে এটা বন্ধ করুন। তার কারণ জনগণ হচ্ছে আসল সরকার।
আপনি কেউ নন। ওই আমাদের এক একটা ভোট, ভোট অবশ্যই সবাই দিতে যাবে, এই রিকোয়েস্ট আমি সবাইকে করব, কিন্তু আমাদের ওই এক একটা ভোটের ওই ক্ষমতাটা আপনাকে দেওয়া হয়েছে, আমাদের ইন্ডিভিজুয়াল ক্ষমতাটা, তার জন্য আপনি সংসদ ভবনে বসে আছেন। ওখানে গিয়ে আপনি বারফোরটাই করবেন না, ওখানে গিয়ে আপনি আমাদের কথা তুলে ধরুন, আমাদের অবস্থার কথা তুলে ধরুন, লড়াই করুন, প্রয়োজনে ধর্ণা দিন, কিন্তু এসি গাড়ি চড়ে ঘুরে বেড়াবেন না। আঠেরোতম লোকসভা নির্বাচন আশা করি প্রাপ্তবয়স্কের নির্বাচন। এই নির্বাচনে নতুন ভোটাররাও থাকবে, তাদেরকে বলবো যে বিবেচনা করে ভোট দাও। এবং অবশ্যই নোটার মতন একটা বিষয় আছে, যে নোটাও আমার যদি কাউকে পছন্দ না হয় আমি নোটাতেও দিতে পারি। আমাদের ভারতবর্ষে বোধহয় নোটা সিস্টেমটা এখনও সেভাবে প্রচার হয় না। একজনও একজনও কোনো পলিটিক্যাল দল, একটিও কোনো পলিটিক্যাল প্রার্থী এটা বলেনি যে যদি আমাকে পছন্দ না হয়, যদি আমাদের কাউকে পছন্দ না হয় তাহলে আপনাদের নোটায়ও ভোট দেওয়ার অধিকার আছে। যাই হোক, নোটা নিয়ে আমি পরে কথা বলবো। আসন্ন নির্বাচন প্রায় ঘাড়ের উপর নাচছে, দু দফার ভোট হয়ে গেছে। নোটা নিয়ে আপনারা রিসার্চ করুন, দেখবেন সারা পৃথিবীতে নোটা রয়েছে এবং এই নোটার প্রেশারে প্রার্থীও বদল হয়েছে, দলও বদল হয়েছে, নতুন করে নির্বাচনও হয়েছে। আমি সে কথা বলছি না, আমাদের দেশে নতুন করে নির্বাচন মানে আরও কাঁড়িকুচ্ছের টাকা খরচ। আমরা অ্যাকচুয়ালি খেতে পাই না, পড়তে পাই না, মাথার ওপর ছাদ নেই, সেখানে এত এত নির্বাচন করে আমাদের ক্ষমতাটা নিয়ে নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার মানে কতদিন আর করবেন? একটা দিন না একটা দিন আপনাদের থামতে হবে, ভাবতে হবে। সেই আশা রাখছি। অবশ্যই সকলে ভোট দিতে যাবেন, বিবেচনা করে ভোট দেবেন, ভেবে ভোট দেবেন, এর কথায়, ওর কথায়, বাবার কথায়, মায়ের কথায়, বন্ধুর কথায়, পলিটিক্যাল পার্টির কথায় ভোট দেবেন না। তাদের ম্যানিফেস্টোগুলো দেখুন, আপনি ভাবুন, আপনারা সবাই ভাবুন, ভেবে ভোট অবশ্যই দিতে যাবেন, নাহলে আপনার ভোট অন্য কেউ দিয়ে দেবে, সেটা আবার করতে দেবেন না। ভোট দিন অবশ্যই, নোটাও আছে, ভোট দিন, যেখানে ইচ্ছে ভোট দিন, আপনি যেখানে মনে করছেন সেখানে ভোট দিন, কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখার দরকার এবং অবশ্যই ভাববেন আমার এই একটা ভোট খুব ইম্পর্ট্যান্ট। আমাদের ওই একটা একটা ভোটের যে পাওয়ার, সেটা সমস্তটা নিয়ে একজন মানুষ সংসদ ভবনে যায় বা বিধানসভায় আসে। ফলে তিনি সেলিব্রিটি নন, সেলিব্রিটি আমরা, আমরা সাধারণ জনগণ। আমরা আমাদের নির্বাচন করি, নির্বাচন করে তাকে পার্লামেন্টে পাঠাই বা সংসদ ভবনে পাঠাই বা বিধানসভায় পাঠাই, সেটা আমাদের মাথায় রাখতে হবে। সেই ভেবে এবারে ভোটটা দিতে যাবেন যে ভাই এই আমার একটি ভোটে একজন নির্বাচিত হবে আমার জায়গা থেকে, আমার লোকসভা থেকে, আমার বিধানসভা থেকে, এগুলো ভাবতে হবে। এই ভেবে ভোট দিতে যান, মাথা উঁচু করে ভোট দিতে যান, মাথা নিচু করে না, মাথা উঁচু করে ভোট দিতে যান। এবং মনে রাখবেন যে আপনার একটি ভোট খুব ইম্পর্টেন্ট, আপনার ওই একটি বোতাম টেপা খুব ইম্পর্টেন্ট। এবং এইটাই সেই সুযোগ যখন তারা আমাদের দরজায় এসে দাঁড়াচ্ছে, যখন তারা এই মুহূর্তে মিছিল মিটিং করে সারা এলাকা সরগরম করছে।
সারা এলাকা সরগরম করছে। বুঝতে পারছেন তো তাহলে আমরা কতটা ইম্পর্ট্যান্ট, আমাদের একটা ভোট কতটা ইম্পর্ট্যান্ট, সেটা আমাদের এই মুহূর্তে মাথায় রাখতে হবে। ওরা কি করবে দেখে নেওয়া যাবে, আগামীতে নিশ্চয়ই দেখে নেওয়া যাবে, দেখে তো নেওয়া হচ্ছেই, আরও দেখে নেওয়া যাবে। কিন্তু মনে রাখতে হবে দলমত নির্বিশেষে যারা প্রার্থী এবারে তাদেরকে অনুরোধ করছি যে মাথায় রাখবেন জনগণ আপনাকে ভোট দিয়ে জেতাচ্ছে। দল নিশ্চয়ই গুরুত্বপূর্ণ আপনার কাছে, কিন্তু এক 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 একজন জনগণও ইম্পর্টেন্ট যে এই ভোটটা আপনাকে দিচ্ছে, ফলে সেটা মাথায় রাখবেন। তারপরে আপনি সেলিব্রিটি হয়ে গেলে খুব বিপদে পড়বো আমরা, খুব বিপদে পড়বো আমরা, মানে আমরা জনগণ। ভালো থাকবেন, আবার দেখা হবে, নমস্কার।